কখনো কখনো পছন্দের জিনিস না হলেও সেটা খেতে হয়, সেটাই মেনে নিতে হয়। পছন্দের জিনিস যাবতীয় অনেক কিছুই পছন্দের থাকে না, কিন্তু মাঝে পরিস্থিতির শিকার হলে সব কিছুই খেতে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আমার ডেলি ব্লগ। ব্লগটা আজকে সকাল থেকে শুরু করলাম। আমি ভিডিও শুরুতে বলছিলাম কখনো কখনো পছন্দের জিনিস না হলেও সেটা খেতে হয়, যেমন কাঁঠাল। কাঁঠাল কিন্তু আমার একদমই ভালো পছন্দের না, তবুও বছরের ফল বলে কথা, একটু একটু তো খেতেই হবে। আর যেহেতু জাতীয় ফল, তার জন্য একটু কাঁঠাল খেয়ে নিলাম। কাঁঠাল কিন্তু আমার একদমই পছন্দ না। একটু পরে দেখে আপনাদের ভাইয়া জাম নিয়ে আসছে, তো এটাও একটু ভর্তা করে খেয়ে নিলাম। তো আজকে দুটো ফলই একসাথে খেয়ে নিলাম। এক আগে খেলাম কাঁঠাল, তারপর জাম। যেহেতু কাঁঠালটা সত্যি আমার একটু পছন্দ না, আমি কাঁঠাল খেতেই পারি না, তবুও যেহেতু বছরের প্রথমে কাঁঠাল আসলো, তো সেহেতু কাঁঠালটা খেয়ে নিলাম। তারপর যে জাম নিয়ে আসছিলো আপনাদের ভাইয়া, তো জামটাও ভর্তা করে খেয়ে নিলাম। তো জামটাও খুবই ভালো ছিল। তো ভর্তা খেয়ে তারপর আবার দুপুরে রান্নার জন্য চলে আসলাম। তো আজকে রান্না করব কাঁকরোল আলু দিয়ে মাছ, তারপর একটা সিদ্ধ শুটকিতে তরকারি রান্না করব। এই এরকম তরকারি আমি অনেকবারই শেয়ার করছি আপনাদের সাথে, তো আজকেও আবার শেয়ার করতেছি। যেহেতু আমার সংসারে যতটুকুই হোক, যে অল্প সাধারণ রান্না বান্না যেটাই হয় সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এক কখনো কখনো একই রান্না বারবার চলে আসে আমার ভিডিওতে, কিছু করার নাই আমার। আমি তো আর বাইরে যে কোনো ভিডিও করতে পারবো না, আমার ঘরে যাই হয় ওইটাই আমি ভিডিওতে তুলে ধরি। দেবো জানি না কতটুকু সুন্দর হয় বা কী হয়, সেটা তো আমি বলতে পারবো না, তবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি স্পেশাল কিছু করি না, আমি যেটাই হয় ওটাই আমি আপনাদের সাথে চেষ্টা করি। আর অনেকবার চেষ্টা করি অন্যরকম ভিডিও দেখানোর চেষ্টা করি। যেহেতু আজকেও অনেক সিলেট শহরে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে, আর আজকেও বৃষ্টি মানে কয়েকদিন যাবৎ খুবই বৃষ্টি হইতেছে। বৃষ্টির শব্দ হয়তো বা আমার বয়েজে উঠতেছে। তো বয়স দেওয়ার সময় এখনও বৃষ্টি, মানে সকাল থেকে সকাল সন্ধ্যা সারা রাত শুধু বৃষ্টি আর বৃষ্টি। তো কী আর করার, সেটাই ভালো, আমার কাছে ভালোই লাগতেছে যেহেতু বৃষ্টি। আর যখন রোদ্র ওঠে তখন আমার রুমের ভিতরে অনেক গরম হয়, অনেক গরম লাগে আর কি। গরমের জন্য কোনো কিছুই করতে পারি না। তো আজকে কয়েকদিন যাবৎ বৃষ্টি হইতেছে, একদিক দিয়ে অসুবিধা হইতেছে, কাপড় শুকাতে পারতেছি না, অন্য দিক দিয়ে আবার ভালো লাগতেছে যেহেতু গরম গরমে সে কষ্টটা পাইতেছি না, কিন্তু ঠান্ডা ঠান্ডা একটু অনুভব করতেছি। তো এখানে এদিকে কথা বলতে বলতে আমি কাঁকরোল কাঁকরোল তরকারিটা বসিয়ে দিয়েছি। আমাদের এই দিকটা আমরা এটাকে কাঁকরোলই বলি, আপনাদের কোনো কে কে কোন অঞ্চলে কী বলে আমি পরিচিত একটু কমেন্ট করে বলে যাবেন। আর এটা আমি একটা মানে ছোটো ইলিশ দিয়ে রান্না করবো, মানে চাটকা মাছ যেটা বলে আর কি, ওটা দিয়ে রান্না করতেছি। তো এখানে আমি চুলে পানিটা দিয়ে দিলাম। চুলের পানিটা দিয়ে তারপর আর কিছুক্ষণ রান্না করে নেব আর কি। তো না রান্না করার পর যখন হয়ে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি আগেই ফ্রাই করে রেখেছি। তো এই তো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপর আর কিছুক্ষণ রান্না করে নেব। আর যেহেতু বৃষ্টি হইতেছে, বৃষ্টির জন্য তো ঘর রুম থেকে বের হওয়াই যাচ্ছে না, না ছাদে যাওয়া যাচ্ছে না কোথাও। আমার ছোট্ট একটা মধ্যবিত্ত ফ্যামিলি, যতটুকু পারি আমি সংসারটাকে সুন্দর করে সাজিয়ে রাখার চেষ্টা করি। তো এখানে আমার তরকারিটা হয়ে আসছে, দেখুন তরকারির কালারটা অনেক সুন্দর আসছে। তো এদিকে আমি শাকটা বসিয়ে দেবো। এটা বলার কিছু নেই, এই তরকারিটা আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করছি। তো শাকগুলো দিয়ে তারপর আলু দিয়ে দিলাম। আলু ছাড়াই তরকারিটা খেতে একদমই ভালো লাগে না। দিয়ে দিলাম শীতল শুটকি, তারপর হলুদ মরিচ, সচরাচর এটার মধ্যে হলুদ না দিলেও চলবে, যেহেতু আমি দিয়ে দিলাম। তো নাগামরিচ কেটে দিয়ে দিলাম। তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এই তো আমার তরকারিটাও হয়ে আসছে। আজকে কালারটা তেমন সুন্দর আসেনি, কিন্তু তরকারিটা খেতে খুবই স্বাদ হয়েছিল, মানে অনেক মজা হয়েছিল। তো তরকারিটা নামিয়ে তারপরে আমি ভাতটাও বসিয়ে দেবো, যেহেতু বোঝাই যেতেছে না সময় কোথায় দিয়ে চলে যাচ্ছে। তো তো আপনাদের সাথে একটু বাহিরের বৃষ্টির দৃশ্যটা একটু শেয়ার করে নেই। দেখুন অনেক অনেক বৃষ্টি হইতেছে, আমার ক্যামেরাতে তেমনভাবে ভালোভাবে উঠে নাই, তবুও আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে please please like comment share করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তারপরে এই দুপুরে খাওয়া দাওয়া করার জন্য চলে আসলাম, গোসল করে নামাজটা পড়ে এরপর খাওয়া খাইতে চলে আসলাম। তো আমার ছেলেকে বলতেছে সাজিয়ে দেওয়ার জন্য, তো ছেলের জন্য একটু সাজিয়ে নিলাম আর কি। তো ছেলেকে সাজিয়ে না দিলে ছেলে ভাত খাবে না বলতেছে, তো ছেলেকে একটু সাজিয়ে দিলাম, তার মধ্যে আমি একটু ভিডিও করে নিতেছি। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া করে নিতেছি। তো ছেলেকে বললাম তুমি খাও, আমি একটু ভিডিও করে নিই। তো ছেলে খাইতেছে। তো আজ আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।